যুক্তরাজ্যে জমে উঠেছে ঈদ বাজার। ক্রেতাদের ভিড়ে মুখর শপিং মল থেকে শুরু করে ফুটপাত সব জায়গায় প্রচণ্ড ভিড়। পছন্দের কাপড় কিনতে প্রবাসীরা ছুটছেন এক দোকান থেকে আরেক দোকানে। দেশীয় পোশাকের পাশাপাশি তার্কিশ, দুবাই, পাকিস্তানি ও ভারতীয় পোশাকের চাহিদা প্রচুর। কাপড়ের পাশাপাশি স্বর্ণের দোকান ও কসমেটিক্স দোকানের ভিড় দেখা গেছে। দর কষাকষি করে পছন্দের কাপড় কিনছে প্রবাসীরা।
নাম আফাজ মিয়া, আমি হলাম ইউকে ইন্টারন্যাশনাল গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর। আমরা আপনাদের আজ ব্যবসাতে আইছেন, এটা হইল গিয়ে আমরা বাইশ carat jewellery shop, U K International Sari and Jewellers Limited. এখানে আমরা শাড়ি এবং jewellery, twenty two carat gold jewellery বিক্রি করি। আজকালকে যেটা ঈদ উপলক্ষে চলে, এটা লং ড্রেস চলে, ঈদ উপলক্ষে চলে, এটা লং ড্রেস চলে, মামস এন্ড ডটারের ডিজাইন চলে, অনেক ধরনের এমব্রয়ডারি শাড়ি হল চলে, অনেক ধরনের এমব্রয়ডারি স্যুট হল চলে, যেটাতে আমরা অনেক ডিসকাউন্ট দিলাম। মানুষে মনে করেন হয়তো ঈদও আমরা ডিসকাউন্ট দিই, এখানে আমরা ডিসকাউন্ট আমরা আস্তা বছর অথবা যে আমরা বিজনেস লাইফ আমরা কাস্টমারের কাছ থেকে অনেক পয়সা আর্ন করি, যেটা দেয় আমরা চলি। এটা ঈদ উপলক্ষে আমরা অনেক সময় আমরা ডিসকাউন্ট দিয়া থাকি। It's it's like appreciation যে আমরা কাস্টমারে আমরা কাছে খরচ করেন। গোল্ডের প্রাইস তো অনেক বাড়ছে। এছাড়া আমরা কাছে অনেক জুয়েলারি হল আছে যেটা আমরা উইদাউট লেবার চার্জ মানুষের দিলাম, অনেকটা আছে, সবটা না, অনেকটা আছে দিলাম আমরা লেবার চার্জ ফ্রি করে দিলাম। এছাড়া আমরা যদি আমরা এখানে পনেরোশো পাউন্ড খরচ করি only just before before the Eid, তাই আমরা একটা সিলভার রিং গিফট দিলাম মানুষের। Any any per customer spending fifteen hundred pound or more, আমরা একটা সিলভার রিং গিফট দিলাম, জাস্ট এজ অ্যাপ্রিসিয়েশন যে আমরা কাস্টমার। আমরা তো অনেক দিন ধরে হোয়াইট চ্যাপেল রোড প্রায় ফোর্টি এইট ইয়ার্স হয়ে গেছে।
Assalamu alaikum. Um, I'm from Al Arabia behind the East London Mosque. So এখন আমরা end of the time, আমরা বহুত বিজি, আমরা সব ইনশাল্লাহ আপনারা আইবা। মোস্টলি আমরা সেল করলাম Moroccan thobes, abayas, plain designer ones.
হোয়াইটচ্যাপেলে town হলে মেলা হচ্ছে। এখানে আপনারা আসলে আমাদের যত অনেকগুলো ঈদ কালেকশন পেয়ে যাবেন, বিশেষ করে ব্র্যান্ডের, পাকিস্তানি ব্র্যান্ডের ফেমাস ব্র্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড অনেক শাড়ি কালেকশন আসছে। আপনারা নর্মালি মানুষ ঈদের সময়ে তো এখন একটু পার্টি, একটু গর্জিয়াস ড্রেসগুলো মানুষ চাচ্ছে, আমি পছন্দ করছি। আলহামদুলিল্লাহ আমাদের সবাই ভালো যাচ্ছে, রেসপন্স পাচ্ছি।
গ্রিন স্ট্রিট আসলাম ঈদের শপিং এর জন্য। অনেক ধরনের কালেকশন এখানে আমি দেখছি, আর নিজের শপিং এর জন্য পাকিস্তানি বিভিন্ন ধরনের আউটফিট কিন্তু এখানে আছে, তো সেগুলোই দেখছি শপিং এর জন্য।
ঈদের শপিং ভাই এখনো দেখতেছি, মার্কেট ঘুরতেছি। এবার তো পাকিস্তানি ড্রেসই বেশি চলতেছে, তো চেষ্টা করবো এবার পাকিস্তানি ড্রেস নেওয়ার ইচ্ছা আছে, তো এটাই খুঁজতেছি আর কি, পাকিস্তানি যে কোনো ব্র্যান্ডের।
আল আরাবিয়া শপ থেকে আমি দুইটা থুব লইছি, এটা এই শাইনি থুব।
তারা আমার খুব ভালো প্রাইসে দিচ্ছেন, খুব খুব ডিসকাউন্টেড। আমি তুবগুলা নিচ্ছি আমার দুই ছেলের জন্য, দুইটা দুইটা তুব একই কালারের, তাই আমার এখানে খুব হেল্প করছে। আমার জন্য কিনছি, হ্যাঁ, আমার জন্য একটা তুব কিনছি।
আমরা ঈদ উপলক্ষে এখন খুব বেশি সারারা গারারা চলে বা শিফন ড্রেসও চলে, আর শাড়িও আছে, জামদানিও কালেকশন আছে। আর মহিলার বিয়ার লাগে, মহিলা লাগে এগুলা এই ধরনের শাড়ি আবার খুব বেশি দিও। আর আমার পিন্ন আছে শাড়ি, এটা হলো মাসলিন হ্যান্ডমেড। ঈদ ঈদ উপলক্ষে ডিমান্ড এখন কইল গিয়ে আমরা আগানুর designer special collection, chiffon material, এগুলোর মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।